হলুদের পাঞ্জাবি কোয়ালিটিটা গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন হলুদের পাঞ্জাবি, যারা ওয়ান টাইম, যেহেতু হলুদের পাঞ্জাবিগুলো তো মূলত ওয়ান টাইম ইউজ করে থাকে।
ওয়ান টাইম, মূলত ওয়ান টাইম।
আসসালামু আলাইকুম, টোয়েন্টি ফোর চ্যানেল আইডিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটি wholesale ভিডিওতে। তো আজকে আমি আপনাদেরকে সন্ধান দিব হচ্ছে আপনারা wholesale রেটে কোথা থেকে পাঞ্জাবি কিনতে পারেন, গায়ে হলুদের পাঞ্জাবি থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোগ্রামের পাঞ্জাবিগুলো wholesale রেটে কোথা থেকে আপনারা কিনবেন। তো আজকে আমি চলে আসছি ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টারে। আর আপনাদের সুবিধার জন্য এই দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে প্রচুর পরিমাণে পাঞ্জাবি কালেকশন রয়েছে। আর এইখানে আমি দেখাই, এইখানে কিন্তু অনেক কোয়ান্টিটির কিন্তু পাঞ্জাবি রয়েছে, হলুদ থেকে শুরু করে নর্মাল যে কোনো প্রোগ্রামের জন্য কিন্তু আপনারা এগুলো কিনতে পারবেন। আর বিভিন্ন সাইজের মাত্র একশো টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন রেঞ্জের কিন্তু আপনারা এগুলো কিনতে পারবেন। যারা অনলাইনে বিজনেস করতে চান বা ঢাকা ঢাকার বাইরে বিজনেস করতে চান ভাইদের কাছ থেকে নিয়ে, তারা কিন্তু এই শপটিতে একবার হলে চলে আসতে পারেন। আপনাদের কাছ থেকে যদি কেউ বিজনেস করতে চায়, ধরেন কত টাকা হলে বিজনেস করতে পারবে পাঞ্জাবি? পাঁচ হাজার, দশ হাজার মানে
হ্যাঁ পারবে, এটা পারবে, সমস্যা সমস্যা নাই।
পারবেন না?
হ্যাঁ, সব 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 আইটেমই আছে।
আচ্ছা, তো এখানেও কিছু, আচ্ছা এখানে কিছু হলুদের পাঞ্জাবি দেখতে পাচ্ছি, তো এগুলো সম্পর্কে আমাদের একটু বলবেন, কত টাকা থেকে শুরু?
ধরেন এটা একশো টাকা ধরেন, এটা একশো বিশ টাকা, একশো দশ টাকা, এগুলো আবার একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এই এটা কি সাইজের উপরে?
সাইজ আছে, হয়। এগুলো হলো বিশ তিরিশ বলে, এগুলো হলো বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, এগুলো চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিন সাইজ, এগুলো ছয়চল্লিশ আটচল্লিশ চল্লিশ ওভার সাইজটা।
আচ্ছা, বিশ তিরিশ, আচ্ছা চুয়াল্লিশ, আচ্ছা ছয়চল্লিশ, আটচল্লিশ, আচ্ছা ওভার সাইজ মানে ফ্রি সাইজ যেটা বলা হয়ে থাকে।
হ্যাঁ,
তো এইখানে হচ্ছে মূলত হচ্ছে আপনারা হলুদের পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে একটি পাঞ্জাবি দেখাচ্ছি আর কি। এই যে দেখেন হলুদের পাঞ্জাবি কোয়ালিটিটা গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন হলুদের পাঞ্জাবি, যারা ওয়ান টাইম, যেহেতু হলুদের পাঞ্জাবিগুলো তো মূলত ওয়ান টাইম ইউজ করে থাকে, তো আপনারা যারা কম রেঞ্জের ভিতরে পাইকারি দামে নিতে চাচ্ছেন এগুলো কিন্তু দেখতে পারেন।
ওয়ান টাইম, মূলত ওয়ান টাইম।
বিভিন্ন সাইজের কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকা।
হাতা মাথা কাজ কাজ করা আছে,
এই যে কাজ করা রয়েছে দেখেন, আপনার গলাটা দেখেন, এখানে দেখেন, এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে আপনার দুইশো আড়াইশো টাকায় কিন্তু পড়ে যাবে রেট। এই যে দেখতে পারেন।
বড় আছে, বাচ্চা আছে।
আচ্ছা ভাই, একটা করে পাঞ্জাবি দেখান তো আমাদেরকে। এই যে আচ্ছা, এটা কি পাঞ্জাবি, মানে কত রেঞ্জে?
এটা আপসন বলে, এগুলা দুইশো পঞ্চাশ টাকা
দুইশো পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা, এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির। এগুলো কি কাপড় ভাইয়া?
আপসন।
আপসন কাপড়। আচ্ছা, ফেব্রিকটাও খুবই ভালো। আর হচ্ছে আপনারা দেখেন বাটনও রয়েছে, এই হাতায়ও কিন্তু ডিজাইন রয়েছে। আচ্ছা, স্টিচের ভিতরে। আচ্ছা, এখানে রয়েছে স্টিচের ভিতরে দেখেন, এই কাপড়টা কিন্তু স্টিচ কাপড়, খুবই ভালো মানের।
টিপ বোতাম আছে,
টিপ বোতাম রয়েছে, বাটন রয়েছে, টিপ বোতাম দুইটাই রয়েছে না?
দুটোই আছে।
আচ্ছা, এগুলো দামটা কেমন?
এগুলা চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। আচ্ছা, এই যে একটি নতুন কালেকশন দেখেন, এটা খুবই সুন্দর কালেকশন। এই যে দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা হলে কিন্তু এত সুন্দর পাঞ্জাবিগুলো কিনতে পারবেন।
এগুলা দুইশো বিশ টাকা। আবার আছে ফতোয়ার কালেকশন,
আচ্ছা দেখেন আমাদেরকে,
এগুলো আছে দুইশো টাকা।
দুইশো টাকা পড়বে। এই যে দেখেন মাত্র দুইশো টাকা হলে কত সুন্দর একটি কালেকশন আপনারা দেখেন। কাপড়টা কিন্তু মানে এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর, গ্রিনের উপরে কিন্তু লাইট গ্রিন, আর বাটনটা কিন্তু খুবই সুন্দর।
এমব্রয়ডারিটা দেখছেন একবার গর্জিয়াস। আর অনেক কালেকশন আছে এগুলা সাদার ভিতরে।
আচ্ছা, এই পাঞ্জাবিগুলো কত করে সাদার ভিতর?
এটা দুইশো পঞ্চাশ টাকা, এটা দুইশো বিশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা। এই তারপরে এই দুইশো বিশ টাকা রয়েছে। এই যে এখানে কিন্তু আরও কিছু কালেকশন রয়েছে, তিনশো টাকা রয়েছে।
এগুলা তিনশো টাকা,
তারপরে এই যে এখানে কিছু বান্ডেল রয়েছে, এই যে দেখেন এখানে কিন্তু বান্ডেল বান্ডেল কিন্তু পাঞ্জাবি পরা আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলা দুইশো টাকা।
এই যে একটি কালেকশন, মানে সবই আইটেম রয়েছে।
সব আইটেমই আছে। আবার এগুলা বাচ্চা আছে যে বিশ তিরিশ, এগুলা
এদিকে বাচ্চাদের, আচ্ছা এই যে বাচ্চাদের একটি কালেকশন, এই যে পায়জামা, পায়জামা সহ।
পায়জামা সহ এগুলা। হ্যাঁ হ্যাঁ, একবার সেট সেট দুইশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে? সেট দুইশো টাকা না? আচ্ছা, এগুলো এগুলো দুইশো টাকা সেম।
এগুলো দুইশো টাকা সেট,
এগুলো হচ্ছে wholesale. ভাই সর্বনিম্ন কত পিস নিতে হবে যদি কেউ নিতে চায়?
ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা, এগুলো ছয় পিস দেয়।
তিনটা কালার হইব।
আচ্ছা,
এগুলা রেট পড়বো তিনশো টাকা,
তিনশো টাকা পড়বে। আচ্ছা, এইটার ইয়াটা কালারটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে দেখেন খুবই সুন্দর কাজটা, এই এমব্রয়ডারি কাজ খুবই সুন্দর।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই পাঞ্জাবিটা দেখেন কত সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। এটা কি কাপড় ভাই?
এটা কটন কাপড় বলে।
কটন কাপড় না? এইটা হচ্ছে কটনের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলে কিনতে পারবেন। ডিজাইনটা দেখাই, খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন, এই যে খুবই সুন্দর একটি ডিজাইন, বাটনটাও খুবই সুন্দর। এইগুলোর ভিতরে কালার কয়টা আছে?
তিনটা করে কালার, সবটা মালে তিনটা করে কালার হয়।
তিনটা, সবটাই তিনটা করে কালার পাওয়া যাবে। আচ্ছা, এইখানে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি পাঞ্জাবি। দেখেন এইটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, এটা ডিজাইনটা খুবই সুন্দর পাঞ্জাবির। তো এই টাইপের যারা পাঞ্জাবি নিতে চান তারা কিন্তু এই শপটিতে একবারে চলে আসতে পারেন। আরও প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, মানে দেখানো সম্ভব না এত কালেকশন। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত পাঞ্জাবি কালেকশন নিয়ে, হলুদের পাঞ্জাবি থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাঞ্জাবি কালেকশন, ফতুয়া পায়জামা সবই রয়েছে।
ফতুয়া পায়জামা সবই আছে।
আরও পিছে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, আপনাদেরকে দেখাই। এগুলো যেহেতু wholesale প্রাইস, সব কিছু তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। কিছু জানতে চাচ্ছিলাম, কেউ যদি ঢাকা ঢাকার বাইরে থেকে কোরিয়ারের মাধ্যমে নিতে চায়,
কোরিয়ার মাধ্যমে নিলে ফোনে যোগাযোগ করে যাবে।
ফোনে যোগাযোগ করতে হবে আপনাদের সাথে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সবই আছে,
আচ্ছা তো আচ্ছা, সেই ক্ষেত্রে ওনাদের অ্যাড্রেস এবং নাম্বারটা আমি দিয়ে দিব ভিডিও ভিডিও ডিসক্রিপশন বক্সে।
দোকানের অ্যাড্রেস দেওয়া আছে।
তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।